এখন ট্যুরিজম সিজন শুরু হয়েছে, আপনারা সবাই জানেন, সেপ্টেম্বর থেকে এন্ড অফ এপ্রিল পর্যন্ত আমাদের ট্যুরিজম সিজন চলবে। এই সময়ে বাংলাদেশের সুন্দরবন, আপনারা সবাই জানেন যে এটা বিশ্বের সবার কাছে, দেশি বিদেশি পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয় একটা জায়গা এবং প্রতি বছর দেশি বিদেশি হাজারো ট্যুরিস্ট এই মৌসুমে সুন্দরবন ভ্রমণ করতে আসে। যেহেতু শীতকালটাই সুন্দরবনের পরিবেশ, সুন্দরবনের সব কিছু ট্যুরিস্টদের জন্য উপযোগী থাকে, সেই কারণে আসে। তো আমরা যেটা দীর্ঘদিন ধরে ট্যুর অপারেট করে আসছি, আমরা সুন্দরবনের ট্যুর অপারেটররা, আমাদের সুন্দরবন যেহেতু একটা রিমোট এরিয়া এবং এখানে কিন্তু মোবাইল ফ্রিকোয়েন্সি নাই। এখানে আমরা যে জায়গাগুলোতে যাই, ট্যুরিজম যে আপনার স্পটগুলো আছে, সেটা মোংলা থেকে প্রায় 100 কিলোমিটার দূরে। তো সেই জায়গায় বেসিক্যালি সুন্দরবনে মোবাইল নেটওয়ার্ক থাকে না। অনেক সময় আমাদের বিভিন্ন রকমের বিপদ আপদ হয়, বিপদ আপদ লাইক that, কেউ অসুস্থ হয়ে যেতে পারে, তারপরে আমরা ইনসিকিউর ফিল করতে পারি। সুন্দরবনে আপনারা জানেন যে ইদানিং আপনার হচ্ছে যে বনদস্যুর তা বেড়েছে। বিভিন্ন কারণে বিভিন্ন সময় বনদস্যু ছিল, একটা সময় অনেক বনদস্যুরা তারা সেখান থেকে চলে এসেছে, আবার নতুন করে বনদস্যুরা ওখানে কাজ করছে। তো আমরা ট্যুরিস্টরা যাতে নিরাপদ থাকতে পারি, সেই অর্থে আমরা coast guard, Bangladesh coast guard সুন্দরবনের মধ্যে শুধুমাত্র ট্যুরিস্ট না, জেলে, বাওয়ালি, মাওয়ালি এবং উপকূলীয় মানুষের নিরাপত্তা বিধান করে থাকে। দীর্ঘদিন ধরে কোস্টগার্ড আমাদের সাথে একেবারেই আমাদের সহযোগিতা করে আসছে বিভিন্ন সময়। কিন্তু কোস্টগার্ডের যে সক্ষমতা রয়েছে সুন্দরবনের মধ্যে, সেটা আমরা মনে করি যে অতটা সাফিসিয়েন্ট না। এর কারণ হচ্ছে যে সুন্দরবন একটা ভাস্ট এরিয়া, একেবারে আমি যদি বলেশ্বর থেকে বলি আর রায়মঙ্গল পর্যন্ত বলি, এই বিশাল এলাকার মধ্যে কোস্টগার্ডের যতটুকু সক্ষমতা বা বেজ স্টেশন থাকা দরকার, সেটা আসলে নাই। তো আমরা মনে করি যে কোস্টগার্ডের বিশেষ কিছু জায়গায় ইতিমধ্যে কোস্টগার্ড আপনার ইস্ট পার্টে বলেশ্বরের কাছাকাছি সুপতিতে তাদের বেজ আছে, কচিখালিতে বেজ আছে, তাদের কোকিলমণিতে বেজ আছে, আরও কিছু কিছু জায়গায় বেজ আছে। কিন্তু আমরা মনে করি যেহেতু আমরা সুন্দরবনের অতিরিক্ত আপনার ট্যুরিস্টদের চাপ কমানোর জন্য আমরা কিন্তু এবছর আমরা নিজেদের স্বউদ্যোগে আমরা বিভিন্নভাবে ট্যুরিস্টদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছি নতুন নতুন স্পটে। যেরকম আমি যদি বলি, সুন্দরবনের ওয়েস্ট পার্ট যে মান্দারবাড়িয়া, মান্দারবাড়িয়া পুটনি আইল্যান্ড, এই জায়গাতে কিন্তু আমরা ট্যুরিস্টদেরকে নিয়ে যাচ্ছি। পুষ্পকাঠি আর তারপরে দারগাং, এই জায়গাটা আপনার আমাদের ইন্ডিয়ান পার্টটা, ইন্ডিয়ানের রায়মঙ্গলের কাছাকাছি। তো ওখানে যদি তাদের একটা বেজ স্টেশন হয়, তাহলে আমার মনে হয় যে ভালো হবে এবং আমাদের ট্যুরিস্টরা নিরাপত্তা বোধ করবে। পাশাপাশি আমাদের পাঠাঘাটা এবং বেতমোড় এই জোনটাতে শ্যালাগাঙের এখানেও যদি হয়, আমরা একটা বিশাল এই জায়গাটাতে আমরা ব্যবহার করে থাকি। এখানেও যদি তাদের সক্ষমতা বাড়ানো হয়, তাহলে এটা ভালো করবে। সর্বোপরি কোস্টগার্ড সর্বোপরি আমাদেরকে সার্বিকভাবে ট্যুরিস্টদের নিরাপত্তা এবং সহযোগিতা নিশ্চিত করে যাচ্ছে।